হ্যালো গাইস, আমি আপনাদের সাথে আছি রাকিব। লোড দিলাম।
লোড দিলাম।
আজকে আমরা ১২৫১ টাকায় বাজাজ গাড়ি লোড দেবো ট্যাঙ্কি।
আস্তে করে, আস্তে ধীরে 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 ধীরে,
ফুল ভিডিও আপনাদের সাথে আছি আমি রাকিব।
আস্তে ধীরে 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 করে আস্তে করে।
আজকের ব্লগ হচ্ছে ১১। দেই হ্যান্ডেলের এদিকে ধরেন, ওদিকে ধরেন, হ্যান্ডেলে তো ওদিকে ধরেন।
আর আরো আরো স্লো যাবে, আরো স্লো মোশন, বেশি জোর হয়ে যাচ্ছে ভাইয়া। স্লো স্লো,
আমাদের সাথেই থাকুন, আজকে বাজাজ গাড়ি ট্যাঙ্কি লোড দিব।
আরো স্লো যাবে, স্লো, আরো স্লো, আরো স্লো, জোরে না বেশি
যাও কষ্ট আছে, যাও সমস্যা নেই।
সমস্যা আছে।
লোড দিলাম কিন্তু, বুঝছেন?
হ্যাঁ স্লো যাবে, স্লো স্লো, আরো স্লো, ক্লোজ স্লো স্লো স্লো। তুই ফুল চাপতে রাখছো। ও আমি বুঝতে পারছি এখন ওই অনেক টাকা হয়ে যেতেছে, তুই স্লো যা আরো।
এসে থাকবে।
না তুই দে স্লো যা, স্লো
আরে যাও, সমস্যা নেই, ষোলো ষোলোই যাইবেন।
স্লো যা, স্লো।
ট্যাঙ্কি তেল উগরে করবে না, যাও সমস্যা নেই, কিছু হইবে না।
হ্যাঁ ফুল লোড দেবে, স্লো স্লো, ঠিক আছে, আস্তে আস্তে দেবে।
আপনি দর্শকও কিছু কই দেন।
দর্শক আপনারা আমার এই পাম্প থেকে তেল নেবেন লোড দিয়ে, নাহলে আসবেন না এখানে, ঠিক আছে?
হ্যাঁ
1 টাকা 2 টাকা হবে না, বেচবে না 1 টাকা 2 টাকা। পাম্পে তেলের সঙ্গে মারে 100 টাকার তেল লয় এসে,
আরে থাক, দর্শকরা বলবে, সমস্যা নেই। আপনি আর কিছু কইলে কইবেন না, ভিডিওর শেষে
ঠিক আছে? 100 টাকার তেলের সঙ্গে মারে তোমার
লোকতে থাক তেল, সমস্যা নেই। ভিডিওটি কতদূর ভালো লাগবে আপনাদের জানি না, তবে চেষ্টা করে যাব আরো নিয়মিত ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য।
সব সিসির মধ্যে ক্যামেরা করে, ঠিক আছে?
আর আমি আসলে বিশেষ করে ভালো ব্লগ বানাতে পারি না, তা আপনাদের মাঝে একটু টুকটাক তুলে ধরি, সেটাই যথেষ্ট। আমাদের তেল কত সুন্দর আর কি, পুরো ফ্রেশ তেল, দেখতেই থাকুন নজল থেকে কিভাবে তেল পড়তে আছে দেখেন।
আস্তে আস্তে করে দেন। ইমোশনাল পয়েন্ট, 1200 ইয়েস, ইমোশনাল পয়েন্ট।
আজকে ফুল ১২৫১ টাকায় ট্যাঙ্কি লোড করে দেব।
চলো চলো,
১২০০ ইয়েস।
ও ও চলো, আরো ট্যাঙ্কি খালি হইলো, খালি হইলো, চলো চলো চলো
যাও সমস্যা নেই, তেল পড়বে পড়বে না, সমস্যা নেই, যাও।
চলো চলো চলো, ইমোশনাল পয়েন্ট,
পারবেন কি টায়ার দিয়ে তেলই তো ভরবেন, ভরতে থাক।
চলো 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 চলো,
আমাদের নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর চলো
আরো চলো যাবে এখন লোড,
আজকে ট্যাঙ্কি লোড করে এরপর গাড়ি চালাবেন পুরো হুরুস্তে, পুরো ফ্রেশ মুডে চালাইবেন।
চলো,
আজকে গাড়ি মাইলেজ দিতে দিতে ধ্বংস হয়ে যাবে।
অফ, চলো, অফ, ও ফাঁকা ফাঁকা না, মিলাবে কি?
মিলাই দি।
এনে ফাঁক থাকলে মিলাবে কি? আর ফাঁক নাই কোনো।
এখন কই দেন দর্শকদের যে লোড হয়ে গেছে ট্যাঙ্কি, দর্শকদের কই দেন যে ট্যাঙ্কি লোড হয়ে গেছে, কই দেন।
হ্যাঁ মিলে দে, ওটা এক টাকার পাবো মিলে তুই। হ্যাঁ ট্যাঙ্কি লোড হয় না এখনো, বাকি আছে অনেক।
এই যে থাক,
না হয় না, হয় না, ওই ফাঁকা দেখ তুই চাই। লোড হইলে আমি বুঝি, আমার মনে হয় লোড দে না।
এই যে থাক,
আর বেড়া মার না, ওটুক মার না। হ্যাঁ মার।
তাহলে ফিগার মিলাই দি।
ও ও ও পার না না না, ও হ্যাঁ চলো।
এই যে থাকবে,
হ্যাঁ থাক, মারতে বোঝো।
মারলাম।
ওই দেখ খালি হয়ে গেছে, ওই দেখ কত্তানি খালি হয়েছে, রাখছি মেশিন বন্ধ হচ্ছে।
কত লোড হয়েছে? 1251।
ওই দেখ কত্তানি খালি হয়েছে, দেখছো?
হ্যাঁ আর একটু কম, আর থাক, কই দেন লোড হয়ে গেছে।
না থাক, 25 হয়ে গেছে না, না 25-এর পরে লোড ফুল লোড, এই
দর্শক লোড কন যে লোড হয়ে গেছে কততে?
লোড হয়ে গেছে। আর এখানে আসবেন না, এখানে লোড ফুল,
1251-তে লোড হয়ে গেছে। আর দর্শক কইতে কয় কইলো আর পাম্পে আইবেন না।
আর পাম্পে আসবেন না।
কত হয়েছে? 1251। এটা আনা দিয়ে যায় কি? দেন দেন দেন, টাকা দেন, টাকা গোনেন, তাড়াতাড়ি টাকা গোনেন। 1251 হয়েছে। আপনি কয়টা দেবেন? ওই মিটারে 1251। আপনি 1250 টাকা দেন, যান একটা আপনার লেগে স্যার। আমের ব্লগ ভিডিও ভাইরাল করে দিমু, আর আপনি একটা কম দেবেন।
এই যে 1251 এই লন, এই 1351, 1200 100 বকশিস আপনার, আর এই 1351, ঠিক আছে?
1200
ওই 100 এই 50 টাকা বকশিস তোমার, ঠিক আছে?
বলেন কি?
এই 1351 যান আপনি ভাই।
হয়েছে, 1251। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।